আমবয়ানের মধ্য দিয়ে টঙ্গী ইজতেমা মাঠে গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় শুরু হয়েছে তাবলিগের শুরায়ে নেজাম বা মাওলানা জুবায়েরের অনুসারীদের ইজতেমা। এর ধারাবাহিকতায় আজ শুক্রবার ফজরের নামাজের পর থেকে ধাপে ধাপে চলছে বয়ান। বেলা ১:৩০টায় বড় জামাতে অনুষ্ঠিত হবে জুমার নামাজ। নামাজে তাবলিগের জামায়াতের মুসল্লি ছাড়াও অংশ নেবেন রাজধানী ঢাকা ও আশেপাশের এলাকার অসংখ্য মুসল্লি। ইজতেমা আয়োজকরা জানান, আরবি বর্ষপঞ্জি অনুযায়ী গতকাল সন্ধ্যার পর থেকেই তাদের ইজতেমার দিনক্ষণ শুরু হয়ে গেছে। ভারতের মাওলানা ইব্রাহিম দেলোয়ারের বয়ানের মাধ্যমে শুরু হয় ইজতেমার আনুষ্ঠানিকতা। এরপর আজ শুক্রবার ফজরের নামাজের পর বয়ান করে পাকিস্তানের মাওলানা জিয়াউল হক। তার বয়ানে বাংলার অনুবাদ করেন বাংলাদেশের মাওলানা নুরুর রহমান। আজ বেলা ১:৩০টায় বড় জামাতের জুমার নামাজ অনুষ্ঠিত হবে। নামাজ পড়াবেন বাংলাদেশি মাওলানা জুবায়ের হোসেন। বিগত বছরগুলোতে তাবলিগের দুই পক্ষ মাওলানা জুবায়ের ও সাদ কান্দলভি অনুসারীরা দুই পর্বে আলাদাভাবে ইজতেমা করতেন। তবে এবারই প্রথম মাওলানা জুবায়ের অনুসারীরা একই দুই ধাপে ইজতেমা করবেন। এর মধ্যে আজ ৩১শে জানুয়ারি থেকে ২ ফেব্রুয়ারি পর্যন্ত হবে প্রথম ধাপের ইজতেমা। এ ধাপে অংশ নেবেন ৪১ জেলা ও ঢাকা একাংশের মুসল্লি। এরপর ৩ থেকে ৫ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে দ্বিতীয় ধাপের ইজতেমা। ২ ও ৫ ফেব্রুয়ারি যথাক্রমে অনুষ্ঠিত হবে আখেরি মোনাজাত। আর ১৪ থেকে ১৬ ফেব্রুয়ারি মাওলানা সাদের অনুসারীদের ইজতেমা পালনের কথা আছে। আজ শুক্রবার সকালে সরজমিনে দেখা যায়, ইজতেমা উপলক্ষে টঙ্গীর ইজতেমা মাঠ ও তুরাগ নদের তীরে হাজারো মুসল্লির আনাগোনা। এর মধ্যে মূল ইজতেমা মাঠে বাঁশ ও চটের তৈরি শামিয়ানার নিচে অবস্থান করছেন হাজার হাজার মুসল্লি। তাদের কেউ বয়ান শুনছেন, কেউ বা ব্যস্ত রান্না, অজু ও গোসলে। এর মধ্যেই দলে দলে মাঠে প্রবেশ করছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা মুসল্লিরা। তাদের কারো মাথায়, কারো কাঁধে, আবার কারো হাতে একাধিক ব্যাগ ও পোটলা।